একটা ধর্মীয় উগ্রপন্থী রাজনীতির নিয়ন্ত্রণে এখন বাংলাদেশ।
সওগত আলী সাগর, আপনার কাছে যে আওয়ামী লীগের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, নানান রকম আয়োজন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আপনার বিবেচনায় আওয়ামী লীগ এই গত ১০ মাসে কি শিখেছে, কি তাদের ভুল ছিল, এই বিষয়ে তারা পারস্পরিক কোনো আলাপ আলোচনা করেছে কিনা, বা আপনি কি দেখছেন গত ১০ মাসের আওয়ামী লীগকে আপনি কেমন দেখছেন?
অনেক ধন্যবাদ সুলতানা, চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনায় আমাকে সংযুক্ত করার জন্য। আমার সঙ্গে ডক্টর সাইফুল হাসান, আমার এক সময়কার সহকর্মী, তানভীরের সঙ্গে আমার আজকে প্রথম পরিচয়। আওয়ামী লীগকে নিয়ে সুলতানা, আমি তো প্রথমে একটা প্রশ্ন তুলতে চাই যে আওয়ামী লীগকে নিয়ে আমরা আলোচনা কেন করব? আওয়ামী লীগকে নিয়ে আমাদের আলোচনা করার আসলে আদৌ কোনো দরকার আছে কিনা? আমি এই প্রশ্নটি আমার দুজন সহ আলোচকের জন্য রাখলাম। আমি ঠিক এইভাবে দেখি যে আপনি ভূমিকাতে যে কথাটা বলার চেষ্টা বলেছেন যে বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের স্বাধীনতা কিংবা বাংলাদেশ, এই যে দেশটির জন্ম হয়েছে বা আমরা মানচিত্রে নতুন একটি দেশ পেয়েছি বাংলাদেশ, এই নতুন দেশের প্রতিষ্ঠার নেতৃত্বে ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটি হচ্ছে ঐতিহাসিক বাস্তবতা। আমরা আওয়ামী লীগের উপর যত রকমের দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করি না কেন, তার যত সমালোচনা করি না কেন, তাকে যতভাবে মানে একটি ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাখার চেষ্টা করি না কেন, এই ঐতিহাসিক সত্য কিংবা এই ঐতিহাসিক বাস্তবতাটাকে অস্বীকার করা যাবে না বা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই ঐতিহাসিক বাস্তবতা এবং সত্যকে স্বীকার করে আমাদের আলোচনায় ঢুকতে হবে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে গত 10 মাসে আওয়ামী লীগ কি ভুল করেছে, আওয়ামী লীগ ভুল করেছে কি শুদ্ধ করেছে সেটা বলবার, দেখবার, ব্যাখ্যা বিশ্লেষণ করবার, সেটি যাচাই বাছাই করার আমি কেউ না। আমি খুব দূর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখার একজন খুব সাধারণ মানুষ। বাংলাদেশে যেহেতু আমার দেশ, আমি সে দেশের মানুষ, সে দেশটাকে আমি ভালোবাসি, ফলে সেই দেশের সঙ্গে সংশ্লিষ্ট সবকিছুর দিকে আমি মনোযোগ রাখার চেষ্টা করি এবং সেই মনোযোগ রাখার চেষ্টার জায়গা থেকে যেই দলটি বাংলাদেশকে জন্ম দিয়েছে, যে দলটির নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, সেই দলটির বর্তমান পরিস্থিতির দিকে আমার মনোযোগ আছে। আরো একটি কারণে এই দলটির প্রতি আমার মনোযোগ আছে, এই কারণে যে আমি যদি বাংলাদেশের রাজনীতির দিকে তাকাই, আমরা বাংলাদেশের রাজনীতিতে একটা, শুধু বাংলাদেশ কেন, আপনি বিশ্বের যে কোনো, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, আমি কানাডাতে থাকি, প্রত্যেকটি দেশের রাজনীতিতে সমাজে একটা ভারসাম্য থাকতে হয়। সে ভারসাম্যটা কিসের? ভারসাম্যটা ইকোনমিক একটা ইকুইলিব্রিয়াম যেমন থাকতে হয়, যে সমাজের মধ্যে নানা সেক্টরের যে মানুষগুলো থাকবে তাদের মধ্যে তার আর্থিক, অর্থনৈতিক, সামাজিক নানা কিছুতে একটা ভারসাম্য যেমন থাকতে হয়, আদর্শিক জায়গায় একটা ভারসাম্য থাকতে হয়। সেই ভারসাম্যটা কি? বাংলাদেশের মতো জায়গায় আমরা যেখানে বিবেচনা করি যে বাংলাদেশের, এটি পৃথিবীর আর কোনো দেশে হয়েছে কিনা আমি জানি না, বাট বাংলাদেশে এটি হচ্ছে বাস্তবতা যে আমরা বাংলাদেশের জন্মের জায়গাটা থেকে যদি সামনে যতটুকু অগ্রসর হয়েছি, আমরা কিন্তু একই সঙ্গে বাংলাদেশ সামনে এগিয়েছে। একদিকে যারা বাংলাদেশটাকে জন্ম দিয়েছে, যারা বাংলাদেশটাকে ভালোবেসেছে, যারা বাংলাদেশটাকে বাংলাদেশ হিসাবে দেখতে চেয়েছে, সেই মানুষগুলো যেমন সামনের দিকে এগিয়েছে, একই সঙ্গে যারা বাংলাদেশের এই যে সামনে যাওয়াটা তাকে টেনে ধরার জন্য, কিংবা আমরা যদি আরো একটু ব্রডারলি বলি যে দেখেছে একটি মুক্ত চিন্তা, প্রগতিশীল একটা চিন্তার রাজনীতি, আবার পাশাপাশি একটি আবদ্ধ কিংবা আমি যদি বলি যে কূপমণ্ডূক চিন্তার রাজনীতি কিংবা প্রতিক্রিয়াশীল রাজনীতি, সেই দুটি রাজনীতি পাশাপাশি করে কিন্তু বাংলাদেশে অগ্রসর হয়েছে দেশটির সঙ্গে সঙ্গে। এখন এই যে দুটি শক্তি, সেই দুটি শক্তির মধ্যে কিন্তু এক ধরনের একটা ভারসাম্য যদি না থাকে, তাহলে আপনি দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া কঠিন, সামাজিক ভারসাম্য প্রতিষ্ঠা করা কঠিন। আজকের বাস্তবতায় গত ৫ই আগস্টের পরে যে সময়টায় আপনি যে সময়টা থেকে হিসাবে ধরেছেন আলোচনার জন্য যে আওয়ামী লীগের ১০ মাস, আওয়ামী লীগের ১০ মাস মানে হচ্ছে যে গত ৫ই আগস্ট যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, সেই সময় থেকে যদি আপনি রাজনীতির দিকে তাকান, আমি অন্যদিকে আপাতত যাচ্ছি না, রাজনীতির দিকে তাকালে সেখানে একটা ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। সেই ভারসাম্যহীনতাটা কি? সেই ভারসাম্যহীনতাটা হচ্ছে আপনি বাংলাদেশের অসংখ্য মানুষ যারা একটু মুক্ত চিন্তায় বসবাস করতে চায়, স্বাধীনভাবে চিন্তা করতে চায়, একটু সামনের দিকে তাকাতে চায়, একটু উদার মন মানসিকতা নিয়ে উদার পরিবেশে বড় হয়ে উঠতে চায়, এই চিন্তার মানুষ, তার সঙ্গে যারা চিন্তাকে সংকুচিত করে রাখতে চায়, চিন্তাকে পেছনের দিকে ঘুরিয়ে দিতে চায়, একটা সাম্প্রদায়িক চিন্তার মধ্যে আবদ্ধ রাখতে চায়, এই চিন্তার মানুষ, এই দুটি শক্তির মধ্যে একটা ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়েছে। বাংলাদেশের নিয়ন্ত্রণ এখন মোর, আমি বলবো যে সাম্প্রদায়িক উগ্রপন্থী, আমি উগ্রপন্থী শব্দটা ব্যবহার করি, একেবারে একটা ধর্মীয় উগ্রপন্থী রাজনীতির নিয়ন্ত্রণে এখন বাংলাদেশ। এই জায়গাটা একটা ভারসাম্য আনতে হবে, এই ভারসাম্যটা রাজনৈতিক ভারসাম্য আনতে হবে এবং সেই ভারসাম্যটা আনার জন্য আরেকটা রাজনৈতিক দল দরকার যারা আসলে আমার যে মুক্ত চিন্তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটাকে ধারণ করবে। আমি গত ১০ মাস সময়ের দিকে যদি খুব নিবিড়ভাবে তাকাই, আমি কিন্তু আমার আরেকটা অল্টারনেটিভ, আমি যাকে সাপোর্ট করবো, যে জায়গাটাকে আমি ভাববো যে আমার চিন্তার সঙ্গে এই দলটির চিন্তার মিল আছে, সেটি আমি পাইনি। এখন তাহলে এই যে আমার চিন্তার, আমার আকাঙ্ক্ষার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু শূন্য থেকে গেছে। এই শূন্যতাটা দেশের জন্য, দেশের বিকাশের জন্য ক্ষতিকর এবং সেই কারণে এই রাজনৈতিক একটা ভারসাম্য আসতে হবে। এই ভারসাম্য যেহেতু পূরণ, মানে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য আরেকটি শক্তি যেহেতু এগিয়ে আসতে পারেনি, তাহলে আমরা কি করব? আমরা আমার সেই পুরনো শক্তির দিকে তাকাবো, আমি আবার আওয়ামী লীগের দিকে তাকাবো যে যেই মানুষ
সাগর ভাই, আপনি আওয়ামী লীগের দিকে তাকাবেন। আপনি বলছেন যে আওয়ামী লীগ একটা নিঃসন্দেহে যে দুটি ধারা বাংলাদেশের রাজনীতিতে খুব ব্রডার ওয়েতে।
কিন্তু আওয়ামী লীগ কি সেই উগ্র ধর্মান্ধ গোষ্ঠীকে সমর্থন দেয়নি? আওয়ামী লীগ কি তাদেরকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে নানান রকম অনুদান দেয়া, কওমি জননী হয়েছেন শেখ হাসিনা নিজে, সেই অভিযোগে তো তারাও দুষ্ট হয়েছে। তাহলে কেন তাদের দিকে আবার ফিরে তাকাতে হচ্ছে?
অবশ্যই আমি আপনার এই বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ একমত পোষণ করি, কিন্তু সেই বক্তব্য সেই অংশটুকু আলোচনায় আসবে, বা সেই আলোচনাটুকু তো 10 মাসের আগে। আমরা যদি এই যে 10 মাসের যে শূন্যতাটি তৈরি হয়েছে সেই জায়গায় যদি থাকি, তার সঙ্গে প্রসঙ্গক্রমে সেটি আসবে, এবং সেটি তো অবশ্য মানে এই 10 মাসের আলোচনা সেটি একটি মৌল ভিত্তি, একটি ফাউন্ডেশন। এখন আমি যে জায়গাটায় ছিলাম সুলতানা, যে এখন এই যে শূন্যতাটা, এই শূন্যতাটা পূরণ করবার একটা শক্তি দরকার, একটা রাজনৈতিক শক্তি দরকার। সেই শূন্যতাটা পূরণ করার জন্য এই 10 মাসে এই আওয়ামী লীগ কোনো কিছু করতে পেরেছে কিনা, সেই প্রশ্নটি আমার কাছে মুখ্য। আমি যদি সারা দেশের দিকে তাকাই, আপনি সারা দেশে দেখবেন যে দল হিসাবে যারা আওয়ামী লীগকে সমর্থন করে কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করে কিংবা আওয়ামী লীগের যে চিন্তা চেতনা, সেই আপনি যে কথাগুলি বলেছেন অ্যাপার্ট ফ্রম this, এই জিনিসগুলোর তারা আবার বিরোধিতা করে। আপনি আওয়ামী লীগ করে, আবার আওয়ামী লীগের উগ্রবাদ তোষণ, আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতি করে, যারা স্বজনপ্রীতি করেছে, যারা কমিটি বাণিজ্য করেছে তার সমালোচনা করেছে, এমন লোক কিন্তু আওয়ামী লীগের মধ্যে প্রচুর আছে, নেতৃস্থানীয় যেমন আছে, কর্মী পর্যায়ে আছে। বাট এই সব কিছু মিলিয়ে আমি আরো একটা জিনিস বলতে চাই সুলতানা, যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে বা এই দলটির মধ্যে দলীয় সিদ্ধান্ত, সেটি হয়তো সেন্ট্রাল ফোরামে সম্ভব হয় কি হয় না সেটি অন্য আলোচনা, কিন্তু ইন জেনারেল সমাজে মানে পাবলিক স্ফেয়ারে দলের সিদ্ধান্ত, দলের প্রস্তাবনা, দলের লিডারশিপ নিয়ে যত কঠোরভাবে সমালোচনা হয়, অন্য কোনো রাজনৈতিক দলে আপনি কিন্তু সেটা পাবেন না, সেটি কিন্তু আপনি দেখবেন না। হ্যাঁ, এই যে আপনি ধরেন, এই যে আপনি আজকে একটা শো করছেন যে আওয়ামী লীগের ভুল ভ্রান্তি নিয়ে কথা বলার জন্য, আপনি কিন্তু গত 15 বছরে কখনো কিন্তু কোথাও পাননি যে বিএনপির ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা সমালোচনা করার জন্য তাদের বুদ্ধিজীবীরা বা তাদের যারা সমর্থন করে শুভাকাঙ্ক্ষী বা দলীয়, সেটা আপনি পান নাই। হ্যাঁ, এটি হচ্ছে আওয়ামী লীগের একদিক থেকে যে একটা আমি মনে করি গুড পয়েন্ট। আবার এই জায়গাটা আরেকটা প্রশ্ন থাকে, এই যে আপনি আমরা বা যারা সমালোচনা করি, সেই সমালোচনাটা আওয়ামী লীগের লিডারশিপ গ্রহণ করে কিনা, নিতে পারে কিনা।
আর সাইফুল আলম চৌধুরী, আওয়ামী লীগ তো আমি সেদিন একজনের একটা লেখা পড়ছিলাম, আওয়ামী লীগ করতে হলে তাকে সহি আওয়ামী লীগ করতে হবে। সহি আওয়ামী লীগ হচ্ছে গিয়ে মানে 100% চোখ বন্ধ করে আওয়ামী লীগের সমর্থন করতে হবে। 99% আওয়ামী লীগ 1% সমালোচনা করলেও এই দল সেটি সহ্য করতে পারে না। তাহলে সেই দলের ভুল ভ্রান্তির সন্ধান কেমন করে করবেন?
শুরুতে সাগর একটা প্রশ্ন রেখেছিলেন, মানে আলোচক, শুরু করি। একটা হচ্ছে আওয়ামী লীগের এই আলোচনাটা আসছে দুভাবে আসতে পারে। একটা হচ্ছে এখন যেহেতু তাদের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ হয়েছে এবং তা নিয়ে জাতিসংঘ বক্তব্য দিয়েছে এবং সবশেষ বিবিসির রাজিনী বৈদ্যনাথন উনিও চিফ অ্যাডভাইজারকে প্রশ্ন করেছেন এবং বেশ স্ট্রেট কাট প্রশ্ন, যে প্রশ্নটা আসলে আমার মনে হয় যে বাংলাদেশের অনেক সাংবাদিক বা বাংলাদেশের স্বাভাবিকভাবে কেন সেই প্রশ্নটা হচ্ছে,
সাইফুল, আপনার অডিওটা না শুনতে পাই না, একটু একটু আপনার খুব নয়েজ আসতেছে, আপনি কি একটু চেক করবেন? আমি বরং একটু তানভীর হায়দার লিংকনের কাছ থেকে ঘুরে আসি, আপনি একটু কষ্ট করে একটু দেখেন তো। সাইফুল আলম চৌধুরী, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা মিস করব।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
জি, তানভীর হায়দার লিংকন, আপনি বরং বলুন, যেহেতু আপনি একনিষ্ঠ কর্মী এবং ধরেন আপনি রাজনীতি বিশ্লেষক আমি বলবো, কারণ আপনার সঙ্গে আমার পরিচয় কিংবা আমি জানি না আপনি কত শো করেছেন, কিন্তু বিভিন্ন সময়ে আপনি আমাকে যে সমস্ত প্রশ্ন দেন, যে সমস্ত বিষয় আমার এখানে কমেন্ট করেন, সেই সূত্র ধরেই আপনার সঙ্গে আমার আলাপ, ব্যক্তিগত ভাবে আপনার সঙ্গে আমার আলাপ নেই, কিন্তু আমার মনে হয়েছে আপনি রাজনীতি নিয়ে সত্যি খুব গভীরভাবে চিন্তা করেন দেখি আমি আমার এই আয়োজনে আপনাকে আমি ডেকেছি, যাতে করে মানুষ একেবারে রুটে যারা থাকে তাদের কথাটা বুঝতে পারে। যে প্রশ্নটি আমি সওগত আলী সাগরকে রেখেছি, সাইফুল আলম চৌধুরীকেও রেখেছি, আপনার কাছেও রাখতে চাই, আওয়ামী লীগ কেন ভুল ভ্রান্তি সমালোচনা সহ্য করতে পারে না? তারা কি ফেরেশতাদের দল?
ধন্যবাদ আপনাকে। আমার সাথে যারা আছেন সহ আলোচক সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমাকে কি শোনা যাচ্ছে?
জি।
আপনার কথা আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু কোথা থেকে যেন একটা শব্দ আসছে। হ্যাঁ, জি বলুন।
বাংলাদেশের জন্মের সাথে যে রাজনৈতিক দলটি জড়িত তার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আমি বক্তব্যটা এভাবে শুরু করতে চাই, সন্তান যখন ভুল করে তার দায় দায়িত্ব পিতামাতার ঘাড়েও বর্তায়। মানুষ তাই বলে, গ্রাম্য প্রবাদও তাই আছে। আমার সন্তান যদি কোনো অপকর্ম করে, খারাপ কাজ করে, সেটা যেমন আমাকে দায়ভার নিতে হয়, আমার সন্তান যখন ভালো কিছু করে সেটারও দায়ভার কিন্তু আমাকেই নিতে হবে। মানে প্রশংসাটা আমিই পাই। তো বাংলাদেশের রাজনীতিতে যে দেশটির জন্ম যে রাজনৈতিক দলটির হাত ধরে, সে রাজনৈতিক দলের দায়ভার বাংলাদেশের জন্য যেমন, তেমনি বাংলাদেশের জনগণের জন্য তেমন। আমি মনে করি এই বাংলাদেশ স্বাধীনতা পূর্ব থেকে শুরু করে আজকে স্বাধীনতার ৫৪ বছর পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের যেমন দায় আছে, আওয়ামী লীগের যেমন প্রাপ্তি আছে, অপ্রাপ্তি আছে, এবং আওয়ামী লীগের কাছে বাংলাদেশ ঋণী। আমরা যদি বাংলাদেশকে ধারণ করি, আমরা যদি মনে করি যে আমরা এই লাল সবুজের পতাকার অংশ, আমরা যদি মনে করি এই ৬৪,০০০ বর্গ কিলোমিটারের আমরাও একজন নাগরিক, আমাদের দায়ভার তেমন আওয়ামী লীগের কাছে আমাদেরও আছে এজ এ নাগরিক।
আপনি যে বিষয়টার অবতারণা করেছেন আজকে, যে বিষয়টা যে জনগণের কাছে আওয়ামী লীগের বা ক্ষমতাহারী আওয়ামী লীগের দায়টা কি? রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে আমরা ৭১ পরবর্তী নানাভাবে দেখেছি। আমি যদি অতীতের দিকে একটু যাই, অতীতকে নিয়ে বেশি ঘাটাঘাটি করতে চাই না। বাংলাদেশে একটা বাড়ি স্মুথ পাওয়ার ট্রান্সফার হয়েছিল এবং সেটা ছিল 2001 সালে, আমি যদি ভুল না করে থাকি। আর এছাড়া বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বিগত 54 বছরে কোনোদিনও সঠিকভাবে সঠিক সময়ে যেভাবে বলা হয়েছিল সেভাবে ক্ষমতার হস্তান্তর হয়নি এবং একবার যে দায়িত্বটি সম্পূর্ণ সুচারুরূপে পালন করেছিল সে দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এবং বিগত সময়ে যখন আওয়ামী লীগকে এই দায়িত্বটুকু বুঝিয়ে দেওয়া হয়নি বা তাদের প্রাপ্তিটুকু আওয়ামী লীগকে দেওয়া হয়নি, নানাভাবে যখন আওয়ামী লীগকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করা হয়েছে, তখন থেকে এই যে রাজনীতির যে ধারা পরিবর্তন হয়েছে বাংলাদেশে, এই ধারাটা আসলে কিছুটা প্রভাব আওয়ামী লীগের মধ্যেও পড়েছে। কারণ কি, আমি যখন আমার প্রতিপক্ষকে এমনভাবে আমি তাদেরকে জাস্টিফাই করি বা আমার প্রতিপক্ষ কারা সেটা আমাকে দেখতে হচ্ছে, আমি কাদের সাথে বাংলাদেশে রাজনীতি করছি। আপনারা দেখেন, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগকে সমূলে উৎপাটন করার জন্য নৃশংসভাবে আওয়ামী লীগের মধ্যে কতগুলো হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। কোন রাজনৈতিক দলের এত বড় স্যাক্রিফাইস বাংলাদেশের ইতিহাসে নেই। বঙ্গবন্ধু থেকে শুরু করে 21শে আগস্টের গ্রেনেড হামলা পর্যন্ত যদি আমরা আসি, সেখানে কত হাজার কত লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীর রক্তে প্লাবিত এই বাংলাদেশ আওয়ামী লীগ। কোন দলের কি এত পরিমাণ নেতাকর্মীর আত্মত্যাগ আছে? সেটা আপনারা খুঁজেও হয়তো পাবেন না। তারপরও বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগের কাছে মানুষের যে প্রাপ্তি, মানুষের যে চাওয়া ছিল, সেটা আওয়ামী লীগ চেষ্টা করেছে, সফল হয়েছে, ব্যর্থ হয়েছে, প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে তো আর আমরা কেউ না, আওয়ামী লীগও না। আওয়ামী লীগের যে ভুল ত্রুটিগুলো আছে, আওয়ামী লীগ হয়তো চেষ্টা করবে এই ভুল ত্রুটিগুলোকে শুধরে নেওয়ার জন্য। কারণ 5ই আগস্ট বাংলাদেশে একটি রাজনৈতিক ফয়সালা হয়ে গিয়েছে। এই বাংলাদেশে 5ই আগস্টের যে সবচেয়ে বড় রাজনৈতিক ফয়সালাটি হয়েছে, সেটা হয়েছে বাংলাদেশের পক্ষের শক্তি এবং বাংলাদেশের বিপক্ষের শক্তির ফয়সালা, স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ফয়সালা হয়েছে। অনেকেই একটি প্রশ্ন করেন যে আওয়ামী লীগ স্বাধীনতার ট্যাবলেট বিক্রি করে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে, বঙ্গবন্ধুকে বিক্রি করে, তো ভাই আপনারা কিনেন কেন? আর এই বঙ্গবন্ধু স্বাধীনতা মুক্তিযুদ্ধকে যারা বিক্রি করছে তারা কিনছে কারা?
কেন কিনছে, তাদের কি প্রয়োজন, সবকিছু মিলে যখন আমরা বিচার বিশ্লেষণ করি, কারণ আওয়ামী লীগের সবচেয়ে দুর্বলতম জায়গাটির নাম হচ্ছে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ। যখন এই দুই বিষয়টিকে আওয়ামী লীগের সামনে নিয়ে এসে আওয়ামী লীগকে ব্ল্যাকমেলিং বলেন বা আওয়ামী লীগকে তোষামোদী করা বলেন বা আওয়ামী লীগের সাথে নানাভাবে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছে, আওয়ামী লীগ ওই মানুষগুলোকে গ্রহণ করেছে এবং তাদের এই যে ফাঁদে আওয়ামী লীগ পা দিয়েছে, এই ফাঁদটুকুতে আওয়ামী লীগ যাচাই বাছাই করে দিতে পারেনি। সেটা ছিল আওয়ামী লীগের আমি বলবো সবচেয়ে বড় রাজনৈতিক ব্যর্থতা। কারণ বাংলাদেশের স্বাধীনতা উত্তর বাংলাদেশে বাংলাদেশের যত অর্জন, বাংলাদেশের যত কিছু উন্নয়ন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কারিগর, সেটিকে যদি আমাকে এক কথায় বলতে বলেন, আমি বলবো যে আমি আমার বয়সকালে, আমার তো স্বাধীনতা পরবর্তী প্রজন্ম আমরা, তা আমরা যখন থেকে রাজনীতি বুঝি, রাজনীতি সচেতন, বা আমরা রাজনৈতিক পরিবারও, যেমন আমার জন্য আমার চাচা একজন সংসদ সদস্য ছিলেন, তো ওই পরিবারে আমরা, আমাদের জন্য, আমাদের পরিবার থেকে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আমরা উপজেলা নির্বাচন দেখেছি, ইউনিয়ন পরিষদ নির্বাচন, আমাদের পরিবারে সবাই ছিল, এর বাহিরে কোনো প্রার্থী ছিল না আমাদের আসলে। তা আমরা ওই পরিবারটুকুতে যখন ছোটবেলা থেকে এই মানুষের মধ্যে, মানুষের এই রাজনৈতিক পরিবারে যখন বেড়ে ওঠা, তখন আমাদের যে চিন্তা ভাবনা, চেতনা বা মানুষের যে চাহিদা, সেই চাহিদার সাথে আজকের রাজনীতির অনেক অনেক ফারাক। যদি রাজনীতিটা রাজনীতির জায়গায় থাকতো, এটা যদি ব্যবসাতে পরিণত না হতো, এটা সামগ্রিক সবার জন্য, শুধু আওয়ামী লীগ দায়ী না এখানে, সবাই যদি এই রাজনীতিটাকে আজকে ব্যবসায় পরিণত না করতো এবং রাজনীতিটাকে যদি তাদের আর্থিক লাভের একটি সুযোগ বা একটি ক্ষেত্র তৈরি না করত, বাংলাদেশের রাজনীতিতে আজকে আবারও হয়তো বঙ্গবন্ধু পেতাম না, কিন্তু আমরা জাতীয় চার নেতার মতো এরকম তেজস্বী নেতৃত্ব পেতাম, আমরা যারা স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে সেরকম সংগঠক পেতাম, আমরা বুদ্ধিদীপ্ত, স্মার্ট, মেরিটোরিয়াস নেতৃত্ব আমরা দেখতে পেতাম, সৎ, মেধাবী, দেশপ্রেমিক নেতৃত্ব দেখতে পেতাম।
বুঝতে পেরেছি।
আজকে আমি শেষ করবো এটা বলেই, শুধু আওয়ামী লীগ এককভাবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ দায়ী না, আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ আছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল আজকে এই বাংলাদেশকে এই অবস্থায় ঠেলে দেওয়ার পিছনে কারুর দায় আওয়ামী লীগের চেয়ে বরং বেশি, কম হবে না, আমি সেটাই বলতে চাই।